আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের অধীনে বাংলাদেশের বিভিন্ন জেলায় যেসব প্রতিষ্ঠানগুলি চলছে আমরা তার বাস্তব অবস্থা আপনাদের সামনে পেশ করেছি, যা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। জামিয়া সালাফিয়া বরিশাল, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এসব প্রতিষ্ঠানের মাঠে হেঁটে বাস্তব বিষয়গুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা আপনাদেরকে এইসব প্রতিষ্ঠানের সামারি হিসাবে সংক্ষিপ্তভাবে বলতে চাই যে বরিশাল জামিয়া সালাফিয়া ইংলিশ ভার্সন শহরের মধ্যে বাসা ভাড়া নিয়ে চলছে। আমাদের জমি রেডি হয়েছে, কিন্তু এখনও আমরা সেখানে বিল্ডিং নির্মাণ করতে পারিনি, সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের যে বাস্তব আপনাদেরকে দেখিয়েছি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর। আলহামদুলিল্লাহ, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর প্রায় 20 বিঘা জমির উপর অবস্থান করে। ওখানে মহিলা শাখাটি গ্রামের ভিতরে ভিন্নভাবে চলছে। আর চলমান কাজের মধ্যে সেখানে একটি মসজিদ নির্মাণ করতে হবে, যা বাস্তব হেঁটে স্থান আপনাদের দেখিয়েছি। আর সেখানে ছেলেদের জন্য 15টি রুম বিশিষ্ট একটি আবাসিক ভবন নির্মাণ হচ্ছে, যার দুই তলার ঢালাই হয়েছে। দুই তলার ঢালাই সহ দুই তলার কাজগুলি সহ তিনতলা, চারতলা, পাঁচতলা আমাদের করতে হবে, যা খুব জরুরি প্রয়োজন। সাথে সাথে আমরা আপনাদের সামনে রাজশাহীর অবস্থা পেশ করেছি। রাজশাহী জামিয়া সালাফিয়া শুধু পুরুষ শাখা প্রায় 26 বিঘা জমির ওপর অবস্থান করে। আর মহিলা শাখাটি পাশে ভিন্ন আছে, ওটা প্রায় 5 বিঘা জমির ওপরে অবস্থান করে। এখানে আমরা আপনাদেরকে বাস্তব কার্যক্রম যা দেখিয়েছি তাতে বাইতুল হামদ জামে মসজিদটি চারতলার কাজ চলছে, যে মসজিদটি 90% জমির ওপর অবস্থান করে, যার একতলায় প্রায় 3000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। এখানে একটি আবাসিক ভবন রয়েছে, যা ছবিতে দেখেছেন, 15টা রুম বিশিষ্ট। আর এখানে একটি একাডেমিক ভবন তৈরি হয়েছে, ছাদের কাজগুলি প্রায় শেষের দিকে, যেখানে প্রায় 3000 ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। আর খুব জরুরি প্রয়োজন যেটা আপনাদের সামনে দেখিয়েছি সেটা হলো আপনার একটি বইয়ের জন্য বড় লাইব্রেরি রাখবে, আর একটি ছেলেদের ডাইনিং ব্যবস্থা করতে হবে, খুব জরুরি। এখানে ছাত্র সংখ্যা বেশি, যার কারণে ডাইনিং খুব প্রয়োজন। এছাড়া আমরা আপনাদেরকে জামিয়া সালাফিয়া হাটাবো, বীরহাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকার অবস্থা দেখিয়েছি বাস্তব হেঁটে। তাতে আমরা বলেছি যে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের মহিলা শাখা প্রায় 7 একর জমি, 21 বিঘা জমির উপরে এখন অবস্থান করছে, যেখানে একটি পাঁচতলা ভবন আছে, যেটা আগে ছেলেদের ছিল, মেয়েদের জন্য ওটা সেটা হস্তান্তর করা হয়েছে মহিলা শাখার জন্য। সেখানে একটি শিক্ষক 6তলা ভবন আছে, 34 জন শিক্ষক সেখানে অবস্থান করতে পারে। আর এখন ছেলেগুলিকে আমরা নিয়ে চলে এসেছি যে স্থানে, সেই স্থানে শুধু টিন সেট অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করা হয়েছে, যেখানে একটি ছেলেদের জন্য আবাসিক ভবন জরুরি। সাথে সাথে বাস্তব হেঁটে আপনাদেরকে দেখিয়েছি যে জামিয়া সালাফের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকার বাইতুল হামিদ জামে মসজিদের অবস্থা, যেটা বিভিন্ন দিনে বিভিন্ন সময় অবগত হয়েছেন যে বাইতুল হামিদ জামে মসজিদটি এদেশের সর্ববৃহৎ জামে মসজিদ বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। যে আমি আপনাদেরকে হাতে ইশারা করে দেখিয়েছি, উত্তর দক্ষিণ হলো 300 ফুট আর পূর্ব পশ্চিম হলো 207 ফুট, যেখানে প্রায় 7 থেকে 10 হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। আর এইখানে মসজিদের জমির পরিমাণ হচ্ছে 200 শতক। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আমাদের প্রায় 51 বিঘা জমি রেডি হয়েছে, আরও 50 বিঘা জমি আমরা রেডি করছি, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করছি। যেখানে একটি নিবরাস ইসলামিক বিশ্ববিদ্যালয় গড়বে ইনশাল্লাহ, যেখানে একটি মেডিকেল নিবরাস মেডিকেল তৈরি করব ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা জামিয়া সালাফের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকার এসব পরিকল্পনা বাস্তবে হেঁটে আপনাদেরকে দেখিয়েছি। সাথে সাথে যেটা আমরা একটি নিবরাস ইসলামিক মহিলা বিশ্ববিদ্যালয় করতে চেয়েছি, সেটা হলো পলাশী তানোর রাজশাহী, যার অবস্থা বাস্তব আপনাদেরকে হেঁটে দেখিয়েছি। সেখানে প্রায় 50 বিঘা জমি একবারে পূর্ণ রেডি, আর বাকি 50 বিঘার আমরা অপেক্ষা করছি। সেখানে প্রায় 100 বিঘা জমির ওপরে এই মহিলা বিশ্ববিদ্যালয়টি গড়বে ইনশাআল্লাহ। অচিরেই সেখানে আমরা কাজ আরম্ভ করব। সম্মানিত দিনী ভাই বোন, এগুলো আপনাদেরকে বাস্তব হেঁটে দেখিয়েছি। আর মোটের উপরে বলতে চাচ্ছি যে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ছয়মাইল বাবুগঞ্জ বরিশাল, এইসব প্রতিষ্ঠানে ছেলে মেয়ে মিলে 8টি প্রতিষ্ঠান রয়েছে। সব জায়গাতে ছেলে এবং মেয়ে ভিন্ন ভিন্ন, যাদের থাকা খাওয়া ভিন্ন, যাদের রান্নাবান্না সব কিছু ভিন্ন। সম্মানিত দিনী ভাই বোন, এখানে প্রায় এসব প্রতিষ্ঠানে প্রায় 4000 ছেলে মেয়ে পড়াশোনা করে।
যার প্রায় 400 জন এতিম এবছরের হিসাবে 2023 সালের হিসাবে 400 জন এতিম রয়েছে, প্রায় 550 জন অসহায় ছেলে মেয়ে রয়েছে, যাদের খরচ আপনারা সময়ের গতিতে বহন করে থাকেন। এখানে আপনার শিক্ষক শিক্ষিকা কর্মচারী রয়েছে 300 জন, যাদের প্রতি মাসে বেতন লাগে এখন এ মাস অনুযায়ী প্রায় 32 লক্ষ। এইসব প্রতিষ্ঠানের সব জায়গাতেই জমি ক্রয়ের কাজ চলছে। রাজশাহীতে জমি ক্রয়ের কাজ চলছে, আপনার পলাশী, গোদাগাড়ি, রাজশাহীতে মহিলা বিশ্ববিদ্যালয়ের জন্য জমি ক্রয়ের কাজ চলছে, আর রূপগঞ্জ নারায়ণগঞ্জতে জমি ক্রয়ের কাজ চলছে, সেটা আপনারা দিনরাত অবগত হচ্ছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই জামিয়া সালাফিয়ার সাথে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের অধীনে আরও যেসব কাজগুলি আছে, তার একটি গুরুত্বপূর্ণ কাজ আছে মাসিক আল ইতিসাম পত্রিকা, যেটা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা। আমরা এটির ব্যাপারে আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে বাংলা ভাষায় উন্নত মানের ভিন্ন ধরনের দেশের সর্বোচ্চ শিক্ষিত বড় বড় বিদ্বানদের মাধ্যমে ফতোয়া তদন্ত করে প্রায় 50টি ফতোয়া বিশিষ্ট মাসিক আল ইতিসাম পত্রিকা, যার তুলনা আর একটা আমরা সহজে বের করতে পারি না, মর্মে এই গবেষণামূলক বড় বড় বিদ্বানদের মাধ্যমে 50টি প্রশ্নের উত্তর দেওয়া এই পত্রিকাটি দেশ বিদেশের প্রত্যেক দিনই ভাই বোন বাঙালিদেরকে আমরা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা একটি জামিয়া সালাফিয়ার দিন প্রচারের একটি বড় মাধ্যম। সাথে সাথে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের অধীনে জামিয়া সালাফের পক্ষ থেকে আরেকটি বড় প্রতিষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে আদ-দাওয়া ইলাল্লাহ। আদ-দাওয়া ইলাল্লাহর বিষয়টি তো আপনারা বিভিন্ন সময় অবগত রয়েছেন। আদ-দাওয়া ইলাল্লাহর গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমরা চাচ্ছি আল্লাহর নিকটে জোরালোভাবে, যারা আপনারা দানের হাত প্রশস্ত করলে এটা আমাদের জন্য সহজ, তা হচ্ছে বাংলাদেশের মাটিতে পুনরায় আমরা মক্তবগুলি চালু করতে চাচ্ছি, যার প্রায় 300টি মক্তব বাংলাদেশের উত্তরবঙ্গে চালু রয়েছে। আমরা সময়ের গতিতে বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই মক্তবগুলি চালু করব ইনশাআল্লাহ, যেখানে সুন্দর উচ্চারণ পদ্ধতিতে কোরআন মাজিদ শিক্ষা দেওয়া হবে। যেসব মসজিদগুলিতে দিনই দাওয়াতের ব্যবস্থা হবে। আসলে আমরা মসজিদ ভিত্তিক দাওয়াত দিতে চাই, যেমনভাবে মসজিদ ভিত্তিক মক্তব চালু করতে চাই, তেমনিভাবে মসজিদ ভিত্তিক দাওয়াত দিতে চাই। আমরা তো এই প্রস্তুতি নিয়ে দাওয়াত আমি দিয়ে দেখলাম, 32-33 বছর থেকে আমি দাওয়াত দিচ্ছি, যাতে বিভিন্ন সময়ে বিভিন্ন অপছন্দ অবস্থা আমি অবলোকন করেছি, সেগুলি থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে দিনই দাওয়াত হবে সেটা হবে মসজিদ ভিত্তিক দাওয়াত। এছাড়াও আদ-দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে যেটা গুরুত্বপূর্ণ কাজ আপনারা দেখেন সেটা হচ্ছে সঠিক আকীদা আদর্শের দিনই বই পুস্তকগুলি ফ্রি বিতরণ করা। আমি আপনাদেরকে বাস্তব ছবি দেখিয়েছি যে এবছর রমজানকে হিসাব করে যেসব বই পুস্তকগুলি ফ্রি আপনাদের কাছে পাঠাবো, মর্মে আপনারা দেখেছেন। এটা একটা আদ-দাওয়া ইলাল্লাহর গুরুত্বপূর্ণ কাজ। আরেকটি আদ-দাওয়া ইলাল্লাহর গুরুত্বপূর্ণ কাজ তা হচ্ছে অসহায় পুরুষ নারীর সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো। তার বাস্তব অবস্থা আপনারা বন্যার সময় এতে সিলেটে দেখেছেন, যেখানে আমরা একাধিক দিন ছিলাম। তার বাস্তব অবস্থা করোনা ভাইরাসে আক্রান্ত অসহায় পুরুষ নারীর পাশে আমরা যেভাবে দাঁড়িয়েছি, তার বাস্তব অবস্থা চট্টগ্রামের ওই অগ্নিকাণ্ডের অবস্থা, যাতে আমরা বাস্তব সেখানে শরিক হয়ে তাদের সহযোগিতা করার চেষ্টা করেছি। বিভিন্ন সময়ে আমরা এসব কাজ আদ-দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে করছি। আরও আমরা সিলেটে যেসব মসজিদগুলি নষ্ট হয়ে গেছিলো, ভেঙে গেছিলো, সেগুলো নির্মাণের কাজে আমরা অংশগ্রহণ করেছি। মর্মে সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাই। আল্লাহ এসব দিনী ভাই বোন যারা জামিয়া সালাফিকে অন্তর থেকে ভালোবাসে, সময়ের গতিতে তারা জামিয়া সালাফের সার্বিক কাজে দান করে থাকে, আল্লাহ তুমি তাদের অর্থ সম্পদে বরকত দান করো, তুমি তাদের অর্থ সম্পদের নিরাপত্তা দান করো। তাদের যারা অসুস্থ ব্যক্তি বাড়িতে হাসপাতালে আছে, তুমি তাদের সুস্থতা দান করো। তুমি তাদেরকে আরও সকল দিনী ভাই বোনকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। সম্মানিত দিনী ভাই বোন, দানের ব্যাপারে তো আমি বিভিন্ন সময়ে বলেছি, রমজান মাস হিসাবে আপনাকে আরও একটু বলে রাখি। আল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো 12 মাস দান করতেনই, কিন্তু বিশেষভাবে রমাজান মাস আসলে তিনি পূর্ব দিকের বাতাসের চেয়ে বেশি দানশীল ছিলেন। পূর্ব দিকের বাতাস সব কিছুর উপকার করতে পারে, যত প্রাণী রয়েছে তার চেয়ে বেশি তিনি উপকার করতেন। মানে পুরো রামাজান তিনি দানের হাতকে প্রশস্ত রাখতেন, দুই হাতে রামাজান মাসে দান করতেন। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ভিন্ন ধরনের ইবাদত হলো দান, যা আপনাকে আমি বলেছি। সলাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দানই একটা গুরুত্বপূর্ণ ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ তাআলা বলছেন, আমি জান ও মালের বিনিময়ে মুমিন পুরুষ নারীর কাছে জান্নাত বিক্রি করে দিয়েছি। তা আমরা টাকা দিয়ে জান্নাত কিনতে পারবো। সত্য সত্যই যদি শিরক বেদাত মুক্ত প্রতিষ্ঠানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করি, তাহলে আমরা জান্নাত কিনতে পারবো ইনশাআল্লাহ, যেটা আমরা বিচারের মাঠে ফলাফল ভোগ করব। সম্মানিত দিনী ভাই বোন, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বলেছেন। তিনি বলছেন, আসাদকাতু তুতফিউল খাতিয়াতা কামা ইতফুল মাউ নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফি গাযাবার রাব্বে, নিশ্চয় দান আল্লাহ তাআলার রাগকে মিটিয়ে দেয়। আল্লাহ আমরা পাপ করেছি, শাস্তি দিবেন এ অপেক্ষা আছেন, দান করলে এটা মিটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফি হারাল কবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। পিতামাতার জন্য দান করলাম, ইনশাআল্লাহ পিতামাতার কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল মুমিন ইস্তাজিল্লু ফি জিল্লি সাদকাতিহি ইয়াউমাল কিয়ামা, মুমিন পুরুষ নারী বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদকাত বুরহান, দান হলো দলিল। দলিল মানে এই জমি আমার, প্রমাণ এই যে দলিল। দলিল মানে এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল। দান ঠিক তেমনই দলিল, বিচারের মাঠে জান্নাত পাবো মর্মে দান দলিল হয়ে দাঁড়াবে আমাদের পক্ষে। মর্মে সকল দিনই ভাই বোনকে আমি রামাজান মাসে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। পতিতালয়ের মহলে যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। ইনশাআল্লাহ এই জামিয়া সালাফিয়া দান করলে, 10 টাকা দান করলে আপনার জান্নাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে মাফ করবেন ইনশাআল্লাহ, এটা আমি দৃঢ় বিশ্বাসী। মর্মে সকল দিনই ভাই বোনকে আমি জামিয়া সালাফিয়ার সব কাজে, বিশেষভাবে মসজিদ নির্মাণ কাজে, বিশেষভাবে আপনার আদাওয়াল্লাহর কাজে, বিশেষভাবে জামিয়া সালাফিয়ার জমি ক্রয়ের কাজে আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। রামাজান মাসকে লক্ষ্য করে দানের হাত একটু বড় করুন, আল্লাহ আপনাদের বরকত দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন সকালে আকাশ থেকে দুইজন ফেরেশতা নেমে আসেন। একজন বলেন, আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। আর একজন বলেন, আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। তা আমরা রামাজান মাস ক্ষতির দিকে যাব কেন? কোনো সময় মনটাকে সংকীর্ণ করবেন না, ছোট করবেন না। ইবাদতের একটা অনেক বড় পথ পন্থা হলো দান, যেটা আপনাদেরকে আমি বিভিন্ন সময়ে বলে থাকি। সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান। এইটাকে আপনারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খালেস অন্তরে গ্রহণ করুন, এর ফল ভোগ করব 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 ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আরও একটি বিষয় স্পষ্ট করি, সেটা হলো যাকাত। যাকাতগুলি বিভিন্ন জায়গায় খরচ না করে এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় খরচ করেন, যেমন জামিয়া সালাফিয়ার জমি ক্রয়ের কাজে, জামিয়া সালাফের বিল্ডিং নির্মাণ কাজে। জামিয়া সালাফিয়া প্রায় 400 জন এতিম রয়েছে এবং প্রায় 550 অসহায় ছেলেমেয়ে রয়েছে, এদের পিছনে খরচ করুন। এতিমেরাই হচ্ছে বর্তমান সমাজে সবচেয়ে অসহায়।
এরাই হচ্ছে মূলত মিসকিন। কেউ যদি এই বিষয়ে বলে থাকে যে এতিমের বিষয়টি কেমন হয়, তাহলে সেটা তার ভুল সিদ্ধান্ত। ভারত, বাংলাদেশ, পাকিস্তান এতিম লালন পালনের বিষয়টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যাকাত দিয়ে লালন পালন করতে হবে। কেননা তারাই সবচেয়ে অসহায়, তারাই মিসকিন, তাদের পাশে কে দাঁড়াবে? কত এতিম আছে আমাদের প্রতিষ্ঠানে যার বাপও নাই, যার মাও নাই, যার দেখাশোনার করার কেউ নাই। এখন আপনাকে আমি দেখাতে পারি যেটা জামিয়া সালাফের ডাঙ্গিপাড়ায় আছে, ওর বাপ মা কেউ নাই, সব ছেলে চলে গেছে, ও ছেলেটা আছে। বলে কেন আছো? বলে আমার চাচাতো ভাই আছে প্রতিষ্ঠানে, তো ও হিফজখানায় পড়ে, ও 25শে রামাজান যাবে, সেদিন যাবে, তার কেউ নাই। এরকম কত ছেলে মেয়ে আছে। জাকাতের মূল অংশ এখানেই খরচ করতে হবে। মর্মে আপনাদেরকে জাকাত বিষয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে বলতে চাচ্ছি যে আপনারা এতিম পারপাস, জামিয়া সালাফে বহু এতিম আছে, এসব আপনারা এই জাকাতের অ্যাকাউন্ট নাম্বারটি ব্যবহার করুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বিভিন্ন সময় বলেছি জামিয়া সালাফের অধীনে একটি গবেষণাগার রয়েছে, যে গবেষণাগার থেকে আল ইতেসাম পত্রিকা, মাসিক আল ইতিসাম পত্রিকা আপনারা দেখে থাকেন। তার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মাকতাবাতুস সালাফ, যেখানে গুরুত্বপূর্ণ বইগুলি বাংলা ভাষায় অনুবাদ করে আপনাদের সামনে দেওয়া হয়। তার একটি গুরুত্বপূর্ণ বই আমি আপনাদেরকে যখন বাস্তব অফিসগুলো দেখাচ্ছিলাম তখন দেখিয়েছি, এবং সম্মিলনে সে বইটা পেয়েছেন, সিলসিলা সহিহা। অনেক বই বের হয়, তার মধ্যে একটি হচ্ছে সিলসিলা সহিহা, যার সংকলক হচ্ছেন নাসিরউদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এইগুলির সাথে সাথে আর একটা কাজ জামিয়া সালাফের, সেটা হচ্ছে জামিয়া সালাফের নিজস্ব প্রেস রয়েছে, যেখানে এই পত্রিকা, যেখানে বই পুস্তকগুলি ছাপে। আশা যে আপনারা জামিয়া সালাফের বিভিন্ন কাজগুলি দেখে খুশি হবেন এবং আল্লাহকে সন্তুষ্ট করার আশায় এসব কাজগুলিকে দানের হাত প্রশস্ত করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই পরিকল্পনাগুলি অবগত হলেন। আশা যে আপনাদের আমাদের জামিয়া সালাফের ওপরে এবং আমাদের পরিকল্পনার উপরে অনেক আন্তরিক ভালোবাসা রয়েছে। সে ভালোবাসার সুবাদে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় এবছরের রামাজান মাসে দানের হাত প্রশস্ত করবেন ইনশাআল্লাহ। নিজে করবেন, আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোন, খালা ফুফু, চাচা চাচি যারা আছে, বন্ধু বান্ধব, সকলকে দান করার জন্য অনুরোধ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে, ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা দান করুক এবং বরকত দান করুক। আপনাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করুক।
কবরকে প্রশস্ত করুক, কবরকে আলোকিত করুক। আপনাদের যারা অসুস্থ তারাকে আল্লাহ সুস্থতা দান করুক। সম্মানিত দিনী ভাই বোন, আমি সকলের কল্যাণ কামনা করে আপনাদের দানের হাত প্রশস্ত করার জন্য নিম্নের অ্যাকাউন্ট নম্বরগুলি পেশ করছি, সে অনুযায়ী আপনারা দান পাঠাবেন। আশা যে নাম্বারগুলি আগে থেকে অবগতিতে রয়েছে। দেখুন, আল জামিয়া সালাফিয়া জেনারেল ফান্ড, জামিয়া সালাফিয়ার এটা হলো মৌলিক ফান্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, হিসাব নম্বর 20501130204367701। আল জামিয়া সালাফিয়া যাকাত ফান্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, হিসাব নম্বর 20501130204367417। বাইতুল হামদ জামে মসজিদ complex fund, Islami bank Bangladesh limited Rajshahi শাখা, হিসাব নম্বর 20501130204367316। নিবরাস এতিম কল্যাণ ফান্ড। সম্মানিত দিনী ভাই বোন, যারা এতিমকে ভালোবেসে দান বা যাকাত পাঠাতে চান তারা এই নাম্বারটি খুব খেয়াল করে ব্যবহার করবেন। নিবরাস এতিম কল্যাণ ফান্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, হিসাব নম্বর 20501130204367600। আল ইতিসাম দাওয়া ফান্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, 20501130204367802। জামিয়া সালাফিয়ায় দান পাঠানোর জন্য পার্সোনাল বিকাশ নাম্বার 01717088967, 01835984648, 01773925235। Rocket personal 01835984648, শেষে 7 লাগাতে হবে। আরেকটি রকেট নাম্বার 01784213178, পরে 5 লাগাতে হবে। এছাড়াও এজেড নাম্বার চলমান, এটি ব্যবহার করুন 01904122546। নগদ নাম্বার 01717088967, 01835984648। এছাড়াও যেটি সহজ আমাদের জন্য, আপনাদের জন্য, তা হচ্ছে merchant number, bKash merchant number. 4 নম্বর অপশনে গেলেই এই মার্চেন্ট নাম্বার দেখা যায়। মার্চেন্ট নাম্বারে পাঠালে আমাদের টাকা উঠাতে খরচ হয় না, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যেটা জেনারেল ফান্ড সেখানে গিয়ে জমা হয়, যেটা আমাদের জন্য খুবই সহজ। বিকাশ মার্চেন্ট নাম্বার 01974088967।